হালার বলা একবার থাপড়া মুদাইরা বেশি বেশি কথা।
জুতা দেন, আমি একবার জুতা দিয়ে মারুম। বলেন আপনি ফকির, আপনি একটা আস্থা ফকির, আপনি পকেটে পাঁচটা টাকাও নাই, আর আমরা ফকির হলে কি হবো?
হ্যাঁ
আমগো রাস্তায় দেখছেন কতগুলো টাকা, কত টাকা?
আর তুই যাচ্ছ, তুই যাচ্ছ আমার তালা, তুই যাচ্ছ তুই যা দে। আশেপাশে মাই মারা বেজে হার ভূত লাঠি দিব তোরা, নাচতে দিব হার ভূত তালা, তোরা নাচতে দিব। গাটটা গুট্টা দাও না হালা করে হালা।
এনে গাতা হলো করতে গিয়ে, এনে ছোট মোটো একটা গাতা, এই গাতার মধ্যে উষ্টা গায়ে বইরা দাও, শালা কানার ঘরে কানা লই আর বাঁচি না। হ্যাঁ
কিরে এই তাইসন কই তে কোন এনো কেরে?
আমি এনো, এই যে এনো। আরে কি কইবা তাড়াতাড়ি কও।
হ্যাঁ তুই আমার সামনে আচ্ছা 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 আর জীবন করবি হালা হালা তারা আন্দারা দেখতে আমি থই দিই না কো এই যে আট আশেপাশে মাই মার বেজে আছেন যে তাই
আইছি, ও আইছি তো। না আর করতাম না, ভুলেছে। হ্যাঁ হ্যাঁ
আবার একটু এদিকে যাবি, একটু তাহলে একটু ধরবি, ধর ধর আগে
কি দচ্ছি দচ্ছি তো, আরে দচ্ছি তো আমি।
তো দর্শক কই আলা ফুতালা তোর আমি কই যে গাত্তা গুত্তা দেখলে একটু কবি সামনে গাত্তা আছে, তাহলে একটু সাগা মেগা যাইতারি। আলাম তো জুতা জুতা দাবাই যাবো পাড়ার ভূত পাড়া
আমি কিন্তু এখন তোমার এনে ফালাইতে যাবো গা, পরে কিন্তু ভিক্ষা করার বাদ হইব।
বাবা না বাবা ভুলে গেছে গা, বাবা ভুলে গেছে গা।
কি করে ভাইরা মারছে।
আচ্ছা আট হেই আশেপাশে মাই মুরব্বি যে আশেপাশে মাই মুরব্বি যে আছেন যে তার।
আপা কয়টা টাকা ভিক্ষা দেন।
হালার বলা চোখে দেহস না।
আপা উনি কানা মানুষ, এই তুমি কথা
আমি আসলে চোখে দেখি না আপা।
ও সরি টু সে, বুঝতে পারি নাই,
বলো আমি কথা,
জি
ভুল করে গায়ে হাত দিয়ে ফেলেছি।
আমরা অসহায় মানুষ, কয়টা টাকা ভিক্ষা দেন
দেন আমারে,
কারে?
আমরা দুইজন দিই।
আমাকে দিতেন
তো তো ও না হয় অসহায় ঠিক আছে, তোমার তো অসহায় লাগে না। তোমার হাত ঠিক আছে, তোমার পা ঠিক আছে, তোমার মাথা মুখ সবই ঠিক আছে, তাহলে তুমি অসহায় কেমনে?
না
আমি তো ওই যে কানারে পথ দেখাই দিই।
আপা।
হ্যাঁ
তুই কি করতাছস? হ্যাঁ আর মহিলা মানুষের গায়ে হাত দিতাছস, ভিক্ষা দিব কি তাইলে?
না আমি কইতাছি কি আপা, আমি আমি
রেপ কেসের মামলা দিয়ে দেবো, পরে ভিক্ষা বাদ দিয়ে জেলে বয়ে থাকবি।
আচ্ছা এত কথা বাদ, আমরা কয়টা টাকা ভিক্ষা দিন।
বলছি কি আমার এই পোলাটা প্রতিবন্ধী টাইপের বুঝছে না, আমার বাইশটা
আপনার ছেলে কি? ও
দিলে আল্লাহর হস্তে কিছু দিয়া দেন।
নাই গো, মাফ করেন,
হ্যাঁ কারণ
কি
মাফ করেন।
কারণ কারণ মাফ করবো মানে?
কি কইছা?
আপনারা ফকিরের চাইতেও দেখেছি ফকির কি সুন্দর পাং পুং মডার্ন ড্রেস পরে রাস্তাঘাটে বেরিয়েছেন। কে রাস্তাঘাটে বাইরেলে জানেন না ফকির মিসকিন আছে, দশ টাকা পাঁচ টাকা করে দান করতে হয় যদি মন থাকে। আর আপনার ভিতরে তো মন বলতেও কিছু নাই। হ্যাঁ আপনারা মানুষ না মন না কিছু।
হালার বলা একবার থাপড়া মুদাইরা বেশি বেশি কথা।
জুতা দেন, আমি একবার জুতা দিয়ে মারুম। বলেন আপনি ফকির, আপনি একটা আস্থা ফকির, আপনি পকেটে পাঁচটা টাকাও নাই, আর আমরা ফকির হলে কি হবো? আমগো রাস্তায় দেখছেন কতগুলো টাকা, কত টাকা?
হালার বলা তুই আমারে জুতা তুলছিস মারার লেগা, জুতা দিয়ে তোর তোরাই মারবো
তে মারবো না কি করবো?
আয়
হালার পালা ফাজিল কোথাকার, তোরে ভিক্ষা দেয় নাই, আমার টাকা নাই, আমার ভাল লাগে নাই, তোকে আমি ভিক্ষা দেই নাই। তুই আমার জুতা দিয়ে মারতে চাস?
ভাল লাগে না এখন আপনার পকেটে একটা টাকাও নাই।
আচ্ছা বাদ দেস না, আচ্ছা
আমার পরে টিয়া নাই, তোর কোনো সমস্যা? তোর বাপে আমার টাকা দিয়ে পালে রে।
আপনাকে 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 স্বভাব আমি বুঝি।
আচ্ছা বাদ দেস না, বাদ দে বাদ দে।
এ গায়ে হাত দিয়ে কথা কইস না হালার পরে না।
এখন কই আপনি?
গাড়ি গাড়ি একদম
এ এরকম বেয়াদব নিয়ে আপনি রাস্তাঘাটে চলেন কেমনে?
চুপ থাকেন, বিয়াদব কোন কারে? হ্যাঁ, কারে বিয়াদব কোন?
তুই বেয়াদব, তোর বাপ বেয়াদব, তোর চোদ্দ গোষ্ঠী বেয়াদব, হালার পালা।
যে ভাইয়া আফা আমি কই কি, এটা পোলাফেন মানুষ, আমার মাফ করে দেন। হয়তো আপনার আপনার কাছে টাকা নাই, হয়তো আপনি কোন যাইতেছেন কারো ফিটিং দিতে, হ্যাঁ
ও পোলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য আছে।
সাইজাছে সাইজাছে ও তাহলে ফিটিং দিতে যাইতেছে। আপনি আপনি কি আপনার বয়ফ্রেন্ডের লগে দেখা করতে যাইতেছে?
কি আর ফিটিং দিতে যাইতাছি? হ্যাঁ,
তো বাবা, তো এটা তো ফিটিং এর কামই।
কি আর ফিটিং এর কাম?
আমি শুনছি আমি শুনছি যারা যে পাঙ্কু পুঙ্কু হইয়া সাজ্জা গুজ্জা যায় তারা নাকি ফিটিং দেয়া খায়।
হ্যাঁ,
শোনেন একটা কথা কই,
আমার বংশ পরিচয় আছে, আমি কোনো ফিটিং বাজ ফ্যামিলির না, বুঝছ নাই?
ফ্যামিলি
না, আমি আপনার কথাই আমি বুঝতেছি। মনে করেন আপনি বংশ পরম্পরা নাই, কিন্তু আপনি হয়ে গেছেন গা ফিটিং দা।
কথাবার্তা সাবধানে কইস তোরা, বুঝছ নাই? আমার বংশ এরকম ফিটিং বাজ নাই, আর আমি তো দূরের কথা, হালার পালারা।
আইসে করতে লাউরির মার খাউরিরা মন নাই ওই একটা উস্তাদ।
যে যেই না তার চেহারা না, আমরা
হ্যাঁ শোনেন, আমি আপনাদের একটা কথা কই, আপনাদের সময়ের চাইতে আমগো সময়ের দাম অনেক, কারণ আমরা পাঁচ মিনিট হাঁটলেই পাঁচশো টাকার মতো ভিক্ষা দিলি, আর আমরা তো একটা শেষরা এক টাকাও নাই পকেটে, ফরিদ গরিব মিসকিন যেতে পাঁচ টাকা দান করবো।
আপনার মতন খারাপ এই দুনিয়াতে আর একটাও নাই।
তুমি কারে কও?
হ্যাঁ রে কই, হ্যাঁ রে কোন দিক দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ কি এদিক দিয়ে গেছে? হ্যাঁ গেছে এদিক দিয়া, এদিক দিয়া,
এদিক দিয়ে কোন দিক দিয়ে? এ এদিকে
এদিকে।
এদিকে
আরে কানা রে আমি মরছি, তাড়াতাড়ি কামার গেলে কানা কান্দে আসবে।
আর দে রাখা।
আরে ক্লান্ত হয়ে গেছি গা, এনে তো বই, এনে তো বই।
হ্যাঁ কোন দিকে বৈশাখ বৈশাখ কি কি ও ও তুই পিছনে আসলি? আর মারিস না রে, মারিস না, মারিস না।
শয়তানের বাচ্চা, আমি আর আজকের পর থেকে তোর লগে ভিক্ষা করবা পারিতাম না।
আচ্ছা এই কথা কই তার ভাই, তুই যদি আমার পাশে না থাক তাহলে আমি কারো ভিক্ষা করবো?
আমি কালকে থেকে তোমার লগে ভিক্ষা করতে পারবো না।
আমার খেয়াল আছে, তুই আইলো সে না হইলে সে তোর দেখে ভিক্ষা দে রে, ভিক্ষা দে আমার দিকটা। হ্যাঁ তুই তো সুস্থ সবল মানুষ, আমি তো চয়ে দেই না।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই কেন।
হ্যাঁ দে টা দে, তুই হিসাব কর, টের হিসাব কর।
হ্যাঁ আচ্ছা এইসব করতেছি।
হুম
এই যে নেন, এই যে পঞ্চাশ টাকা, আর আমি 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 নিলাম পঞ্চাশ টাকা।
আচ্ছা এই তুই কয়টা নোট দিছিস আমার?
না এটা তো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশটা নোট আমার এই গাছ, এটা তো পঞ্চাশটা নোট না, এটা পাঁচটা নোট।
হ্যাঁ
হ্যাঁ তুই কি মনে করস আমি টাকা চিনি না বউ? হ্যাঁ হোমন্দির পথ, তুই পঞ্চাশটা নোট দে।
হ্যাঁ, আল্লাহ চোখ দেয় নাই, এলাকা কি চোখ না দিলে আমাকে ক্ষমতা দেয় না বুঝার, কোনটা কি? হ্যাঁ, সব কিছু দিছে, এ মন দিয়ে আমি সব দেখি, আমি সব বুঝি। দে দে টা দে,
আরে আমি টাকা কমতে দিমু, তোমারে দিলাম পঞ্চাশ, আমি নিলাম পঞ্চাশ টাকা, আর তো কোনো টাকা নাই।
তুই খুঁটিতে টেবার কর,
আমার কোচের টাকা বার করে কি হইব?
তোর লক্ষণ খারাপ, তুই তো চাকরি করছ।
হ্যাঁ না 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 না, আরে আমি বেইমান না।
হ্যাঁ, তোর তো তোর তো আমি ছাড়তাম না, তোর আমি ছাড়তাম না।
আরে কি কও বাবা রে,
তুই যাস কই? তুই মনে করছিস তোর তোর রাম দিলে কের কেরা ফেরালাম। হ্যাঁ, তুই ও যাস কই? তুই খারা, তুই মনে করছিস চা দিয়া যা, অমন দিব চা করেছ, তুই চা দিয়ে যা, অমন দিব। আ তুই আলা রে কালা ও তা হালাবো।
কি করছেন? আরে ভাই, রাস্তার মাঝখানে আমি
আর তুই যাস কই? তুই যাস হালাবো তালা, তুই যাস কই? তুই চা দে। হ্যাঁ, তুই চা না দিয়ে যা, বহুত সিজারি বাটপারি করছ। আমি আজকে পর থেকে তোর আমি ছাড়তাম না। কাম দেখা
ওরে ভাই, আমাদের ছাইড়া দেন।
দেখলাম নরম নরম লাগে
হাই শালা, হাই শালা, কানা এবারে কানা, তুই কারে যাত্তাছস? হ্যাঁ কারে যাত্তাছস তুই ভালো করে দেখছস? এই এই কি করতেছিস?
আরে ভাই, আপনি আমার ধরছেন কে?
এই আরে
ছাড়েন।
ইয়াল্লা, এটা তো এটা তো নরম মানুষ, ইয়াল্লা নরম।
এটা তো অন্য মানুষ। মন নয় কত রে, এটা কে মহিলা আপা?
তে কেন যা তো বইরা আফা আফা ও আফা, আপনার পাও দুইটা দেন, আমার ভুলে গেছে।
ও ওইদিকে, এই যে, আরে আমি না, এই যে এই যে এই যে
কোন দিকে আফা? ও আফা, আফা আমার ভুলে গেছে, মাফ করে দেন আফা, আমি আসলে বুঝতে পারি নাই। ওই যে আমার হালাটা, এই হালার মতো আমার লগে দুই নম্বর গেছে, আমি আফা আর মারতে গেছিলাম, কোন মাঝখান থেকে আপনি আইছেন আমি টের পাই না। আফা আপনি আপনার পা ধরি, আফা আফা আমার মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা, এবার ছাড়েন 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 ছাড়েন।
হ্যাঁ সাথে সাথে
আপনি আপনারে মানে ভুলে ধরছে বুঝছেন, রাগ করেন আপনি, আপনি রাগ করিয়েন।
আচ্ছা বুঝতে পারছি, উনি না হয় অন্ধ, আপনি তো দেখতেছেন, আপনি তো দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছেন মিয়া। আপনি সব নষ্টের মূল।
আচ্ছা ঠিক আছে, বলে
আমি আপনার ঠেকাইতে যাই, উনি তো অন্ধ, উনি চোখে দেখেন, আপনি তো মাথা দেখছেন। ছড়ান মিয়া।
ভুলে গেছে, আপনি জানগা।
আমার আমার মাফ করে দেন।
আচ্ছা ভাই হয়েছে, আচ্ছা হয়েছে ভাই হয়েছে, ছাড়েন, যান যান।
হ্যাঁ আফা একটা কথা কই, ওই পরে মনে করিয়া ভুলে আপনার দুইটা যাতা দেওয়া লাগছে, এই কথাটা কারোর কইেন না, আপনি মানিজ্য দেবে, আপনি বিয়ে হইব না।
আচ্ছা আচ্ছা ভাই, আমি কমু না, যেহেতু আপনি অন্ধ মানুষ ভুল করে করে ফেলাইছেন। যাই হোক, এ ভাই আপনি যান, রাস্তার মাঝখানে নেটা করতেছে, আপনি যান, আপনি দেখে শুনে যান, আর ঝামেলা করেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো সব করেন না।
ভালো থাকে না, গেছে গাড়ি?
এই যখন আপনি রাস্তাঘাটে যা করেন এতে কিন্তু মানুষের হাতের থেকে আমি বাইসা যাই কোনো মতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ যদি কোনোদিন আমার ধরে পিট না দেয় তাহলে আমার জীবন অনেক যাবো গা।
হ্যাঁ
আমি আর আপনার লগে নাই। এই যে টাকা পয়সা যা আছে আমি সব আপনার আমি সুন্দর করে বুঝাইয়া একবারে আমি দিয়া যাইতেছি, আমি আর আপনার লগে এই যে নাই।
হ্যাঁ না কটিয়া দিছ? হ্যাঁ তো দুই নম্বর করছে, দেখছো এটা বৃষ্টির নোট দেখেছে। হ্যাঁ বৃষ্টির নোট শালার মতো আমার তো বড় সিটার, দেখা অসুবিধা নাই। এখন ভাই যাই না হোক আর না যাই না হোক, আমি তো জানি না কে মাইয়া কে পোলা, এই ধরনের ভুল যদি করতে হয় আগে বুঝা লব, কথা কয়ে লব, তারপর যাইতে ধরুন। আচ্ছা এখন তাই চল বাসটা একটু আমার বাদ দিয়া, তাই চল। ইয়াল্লাহ এ আল্লাহ, আল্লাহর মতো তো গেছে গা, এখন আমার বাইক দেবো কেন গো? আমি একটা অন্ধ মানুষ, আমার কেউ আমার বাইক দিয়া হয় না আপাতত।